আমি ভাঙড়ের জনপ্রতিনিধি, আমাদের সব সময় চেষ্টা থাকে ভাঙড়ের নামকে কিভাবে সাফল্যের উচ্চ শিখরে নিয়ে যাওয়া যায়, ভাঙড়ের নামকে কিভাবে, সুনামকে কিভাবে ছড়িয়ে দেওয়া যায়। আর আমি ব্যক্তিগতভাবে সব সময় ভাবি, সব সময় ভাবতে থাকি কি কি পদক্ষেপ নিলে, কোন কোন প্রোগ্রাম নিলে ভাঙড়ের সুনাম সমস্ত রাজ্যের সমস্ত জায়গায় চর্চা হবে, চর্চিত হবে, সেই চেষ্টা করি। গত বছরে আপনাদেরকে আহ্বান করেছিলাম রক্তদান উৎসব করব বলে, আপনাদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি, আপনাদের রক্তদান সারা পশ্চিম বাংলার মধ্যে রেকর্ড হয়ে আছে। তারপরে পরেই ভাবলাম গত বছর যেভাবে একাধিক মানুষ উপস্থিত থাকার পরেও ব্লাড ব্যাংকের পক্ষ থেকে যে রক্তের ব্যাগ থেকে যে কিট থাকে সেটার সংকলন না হওয়ার ফলে প্রায় অনেক মানুষ ফিরে গিয়েছিল, অনেকের আগ্রহ থাকার পরেও তারা রক্ত দিতে পারেনি সেই কথা ভেবে, এবং ভাঙড়ের যে সাতাশশো কুড়ি জনের রেকর্ড ছিল সেটা মাথায় রেখে এবং সাথে সাথে পশ্চিমবাংলার এমন কোনো ব্লাড ডোনেশন ক্যাম্প দেখাতে পারবেন না যেই ক্যাম্পে পাঁচশোর অধিক মহিলারা রক্ত দিয়েছে। শুধুমাত্র ভাঙড়ের মায়েরা যে রেকর্ড করে রেখে দিয়েছে গত বছর সোনপুর মার্কেটে, সেই রেকর্ড আজও পর্যন্ত কোনো নেতার দ্বারাই, কোনো কারো দ্বারাই ভাঙতে পারেনি। আমার মা বোনেদের রেকর্ড, পাঁচশোর অধিক মায়েরা কিন্তু ওই ক্যাম্পে রক্ত দিয়েছিল।
কোমর ও হাঁটুর ব্যথা, হাঁপানি, চর্মরোগ বা তর্স এবং পুরুষ ও মহিলাদের গোপন রোগের সুচিকিৎসা করতে চলে আসুন সুলতানা আয়ুর্বেদিক ক্লিনিকে। ঠিকানা ভাঙড় চিনেপুকুর মোড়, পঞ্চায়েত অফিসের বিপরীতে।
তাদের কথা ভেবে অনেককে অনেক দূর থেকে আসতে হয়েছিল। সমগ্র বিষয়টা ভেবে আমি ডিসাইড করেছিলাম ভাঙড়ে রক্তদান মহোৎসব করব। রক্তদান উৎসব করেছি, এবার মহোৎসব করব। ভাঙড়ে দশটা জায়গায় লাগাতার দশ দিন প্রোগ্রাম করব। আজকে অষ্টম দিন, ব্যাপকভাবে সাধারণ মানুষ উৎসবের ন্যায় উদযাপিত করছেন, মানুষ এটাকে গ্রহণ করছে, শাসক এতে আতঙ্কিত হচ্ছে, আশঙ্কিত হয়ে এটাকে বন্ধ করার জন্য নানা ধরনের অপচেষ্টা চালাচ্ছে। কেউ বলছে রক্ত বিক্রি করে দিচ্ছে, তোরা রক্ত দিয়ে রক্ত পাবি না। আমি অন্য কারোর কথা বলবো না, এই আপনাদের এলাকায় এই কারিমুল সব থেকে বেশি আমাকে ডিস্টার্ব করে। ও কতজনের রক্ত নিয়েছে জিজ্ঞাসা করুন তো, মানে ব্যবস্থা করে দিয়েছে ওকে জিজ্ঞাসা করবেন। আমরা বলেছি তো দেওয়ার জন্যই। অনেকে ভুল বোঝাচ্ছে, কার্ড দিচ্ছে না, হ্যান দিচ্ছে না, ত্যান দিচ্ছে না। আর আমি একটা কথাই বলবো আপনাদেরকে, আপনি রক্ত দিয়েছেন, বিপদে আপদে আপনার পাশে রক্ত নিয়ে আমাদের কারিমুল দাঁড়াতে পারছে কি পাচ্ছে না এটা মিলিয়ে নেবেন। আর কিছু আপনাদের দরকার আছে? যারা রক্ত বলছে বিক্রি করে দিচ্ছে তারা মুখে বলছে, কিন্তু তাদেরকে বলছি রক্ত বিক্রি করলে আইনের ধারাতে কেস খেতে পারবো আমি। আমাকে তো জেলে রাখার জন্য অনেক চেষ্টা করছে, তাহলে আমি এত লোকের রক্ত বিক্রি করছি, আমাকে জেলের মধ্যে রাখার এই তো সুযোগ, যাক না জেলে, এই আইনের দ্বারস্থ হোক না।
ব্যাপারটা হচ্ছে তারা পারবে না, তারা আমাদের সাথে প্রতিযোগিতায় পেরে উঠতে পারছে না। তারা কি করছে, আমাদেরকে সাইড চাপার চেষ্টা করছে, আমাদেরকে ল্যাং মারার চেষ্টা করছে। তারা অনেক বড় বড় কথা বলে, আমাদের নেতাদেরকে ফচকে বলে। সত্যি আমাদের নেতারা অল্প বয়সী নেতা, কিন্তু আমাদের নেতাদের পায়ে স্কিলের কাছে ওদের বয়স্ক নেতারা হার মেনে যাচ্ছে। আমি কি করতে পারি ভাই? আমাদের নেতাদের স্পিড, টেকনিক, স্কিলের কাছে ওরা পাচ্ছে না, ওরা হারে মেনে যাচ্ছে। ওই জন্য কি করছে, রেফারি ভাড়া করতে হচ্ছে, পুলিশকে দিয়ে এদেরকে আটকানোর চেষ্টা হচ্ছে। তাও রেফারি, এগারো জন ফুটবলার, তিনটে রেফারি লাইসম্যান নিয়ে চোদ্দ জন খেলেও আমাদেরকে গোল দিতে পারছে না, বলে আমরা গোল দিয়েই যাচ্ছি। রক্ত নিয়ে রাজনীতি কেন হবে? রক্তের যখন প্রয়োজন হয়, যারা ডিস্টার্ব করছে ভাঙড়ের বিভিন্ন জায়গায় রক্তদান শিবিরে, তারা যখন তাদেরই রক্তের প্রয়োজন হবে, তারা কি একবারের জন্য বলবে ভোগালী এক নম্বর অঞ্চলে রক্তদান শিবির হয়েছিল, রক্ত আমাকে দেবে না? ওরা কি একবারের জন্য বলবে আইএসএফ এর রক্ত আমরা নেব না? ওনারা কি একবারের জন্য এটা কথা বলে যে শুধু তৃণমূল করি আমাকে তৃণমূলেরই রক্ত দাও, কথা বলে না। রক্তের প্রয়োজন হলে রক্ত দাও বলে, এটাই স্বাভাবিক ব্যাপার। রক্তের প্রয়োজন হয়েছে, জাত ধর্ম বর্ণ আমরা যেমন দেখি না রক্তের, রামের রক্ত রহিমের গায়ে গেল, রহিমের রক্ত রামের গায়ে গেল, সীতার রক্ত ফতেমার গায়ে গেল, ফতেমার রক্ত সীতার গায়ে গেল, ও আমরা দেখি না। রক্তের প্রয়োজন হয়েছে, আমি মানুষ, তোমাকে রক্ত আমি দেবো, তোমার প্রাণ বাঁচুক, এটাই আমরা ভাবি। কিন্তু আজকে এই শাসকের আমলে তৃণমূল কংগ্রেসের সময় আমরা এসে শুনতে পাচ্ছি ওটা ওদের রক্তদান শিবির, এটা ওদের রক্তদান শিবির হচ্ছে। আমি এই জায়গায় দাঁড়িয়ে বলবো আপনাদেরকে, প্রতি নব্বই দিন ছাড়া ছাড়া পুরুষেরা রক্ত দেবে।